আসসালামু আলাইকুম। ফালতু কথা না বাড়িয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনি আপনার মোবাইল ফোনটি ব্যবহার করে এই ধরনের প্রফেশনাল নাটক, মিউজিক ভিডিও থাম্বনেইল তৈরি করতে পারেন। এই ভিডিওটা অনেক রিকোয়েস্টের পর তৈরি করছি, তাই রিকোয়েস্ট থাকবে অবশ্যই A to Z দেখবেন, তাহলে আপনি শিখতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন দেখিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, চলে আসছি মোবাইলের স্ক্রিনে। তো আজকের এই থাম্বনেইলটা ডিজাইন করার জন্য আমাদের দুইটা অ্যাপ্লিকেশন লাগবে। ফার্স্টে আমাদের লাগবে ps cc 2019। তো এটাকে বলা যায় মোবাইল ভার্সন ফটোশপ। তো কম্পিউটারে যে ফটোশপ আছে এটা হচ্ছে মোবাইলের ফটোশপ, মানে এটাতে অনেক কাজ করা যায়, একবার প্রফেশনাল একটি অ্যাপ। তো এটা আপনি প্লে স্টোরে পাবেন না, এটা আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এরপর আমাদের প্রধান হবে পিক্সেল ল্যাব। তো পিক্সেল ল্যাব অ্যাপটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ইজিলি ইনস্টল করে নিতে পারবেন। এখন আমি ps cc অ্যাপটা ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু থাম্বনেইল ডিজাইন করছিলাম, সেগুলো এখানে রয়েছে। এখন আমরা এই নিচ থেকে এই প্লাস আইকনে ক্লিক করে দিব। তো এখান থেকে ফার্স্টে আমরা কোনো ফটো অ্যাড করবো না, আমরা এখান থেকে একটা বিলাং ডকুমেন্টে ক্লিক করে দিব। আমরা একটা বিলাং ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। তো এখানে দেওয়া আছে সাইজ, তো আমাদের যে থাম্বনেইল সাইজ, আমরা এখানে থাম্বনেইল সাইজ দিব। তো এখানে আমরা উপরে ওয়াইড দিয়ে দিব 1280 এবং নিচে দেওয়া আছে 720। তো আপনার অন্য কিছু থাকলে অবশ্যই 720 দিয়ে দিবেন। তো এটা হচ্ছে থাম্বনেইল সাইজ 1280 বাই 720। আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম একটি ইমেজ চলে আসছে, আমাদের থাম্বনেইল সাইজ চলে আসছে। তো এই অ্যাপটা যদি আপনি একটু শিখতে পারেন তাহলে আপনার জন্য অনেক ভালো হবে, কারণ এটা কিন্তু একেবারে প্রফেশনাল কোয়ালিটির থাম্বনেইল ডিজাইন করা যায়। এখন আমরা এই কর্নার থেকে এই প্লাস আইকনে ক্লিক করে দিব, অর্থাৎ লেয়ারের প্লাসে। তো এইখানে দেখতে পাচ্ছেন কর্নারে আরও একটা প্লাস আইকন দেওয়া আছে, আমরা এখানে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ফটো লেয়ারে ক্লিক করে দিব, এখান থেকে ফটো লাইব্রেরিতে ক্লিক করে দিব। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের ফোল্ডারগুলো ওপেন হয়ে গেছে। আপনার যেই ফোল্ডারের ফটো আছে অবশ্যই সেই ফোল্ডারটা ওপেন করবেন। এখন আমি একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব, যার কারণে আমার একটা ব্যাকগ্রাউন্ড প্রয়োজন। এখানে বিভিন্ন প্রকার ব্যাকগ্রাউন্ড আমার কাছে আছে, আপনি অবশ্যই গুগল থেকে বিভিন্ন প্রকার ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নেবেন। তো এই একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম। তো এটাকে আমি একটু বড় করে দিচ্ছি, এতটুকু আপাতত থাক। এরপর দেখতেছি এখন আমরা এটাকে একটু ঘোষিং ব্লার অ্যাড করবো, তাহলে দেখতে একটু আকর্ষণীয় লাগবে। আমরা এখান থেকে এই এফএক্স অপশনে ক্লিক করে দিব, তার ফুল মিনিং হচ্ছে ইফেক্টস। তো এইখানে ও সরি ভুল হয়েছে আমার, ডিরেকশনাল বোলার। তো এখানে 2 নাম্বার যেটা আছে ডিরেকশনাল বোলার, আমরা এটা ক্লিক করে দিব। তো এটাকে আমরা সাইজে ক্লিক করে আমরা কিছুটা বাড়িয়ে দিচ্ছি, আমি 8% করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু ভালো লাগতেছে। আমরা এখন এই অপশনে ক্লিক করে দিব উপর থেকে, এখান থেকে আমরা ট্রান্সফর্মে ক্লিক করে দিব। এখন এটাকে আমরা ধরে বড় করে নিচ্ছি, এরকম একটা লুক চলে আসছে, দেখতে পাচ্ছেন ভালো লাগতেছে। এখন আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে কালার করে নিব, এই জন্য আমরা এখান থেকে ইফেক্টস অপশনে ক্লিক করে দিব আবারও। তো এইখানে একটা অপশন পেয়ে যাবেন নিচে টিন্ট, আমরা এই টিন্ট অপশনে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন কালারটা চলে আসছে। এখন এই কালারটা আমরা চেঞ্জ করে নিব। এখন দেখতে পাচ্ছেন নিচে একটা কালার অপশন দেওয়া আছে, আপনি এখানে কালার চেঞ্জ করতে পারবেন। তো তার আগে একটা অপশন দেখে দিচ্ছি, আমরা এখান থেকে এই লুমিনোসিটিতে ক্লিক করে দিব। তো আমরা এটাকে একেবারে মাইনাস করে দিচ্ছি। এখন কালারে ক্লিক করে আমরা এখান থেকে আমাদের পছন্দ অনুযায়ী কালার দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন একটা কালার দিয়ে দিলাম। এখন আমরা এখান থেকে টিক মার্ক করে নিচ্ছি। তো এখন এখানে আমাদের সাবজেক্ট বসাতে হবে, তো এই জন্য আমাদের সাবজেক্টের আগে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিয়ে আসতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি, মিনিমাইজ করে নিচ্ছি। এখন আমরা সাবজেক্টের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য চলে আসবো গুগলের মধ্যে। তো আপনি চাইলে ওই অ্যাপসের মধ্যে করতে পারেন, যেহেতু ওটা ওই 2019 সালের একটি অ্যাপস, মানে আগের এই ফিচারগুলো ওখানে আপনি এআই এর মাধ্যমে এক ক্লিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন না। এই জন্য আমাদের গুগল দিয়ে এক ক্লিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে হবে। এখানে আমরা সার্চ করে দিব remove.bg, তাহলে আমাদেরকে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। আমরা এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করে দিব, তো তাহলে আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আমি এখান থেকে তাহসান ভাইয়ের এই ভাইরাল ফটোটা অ্যাড করে দিচ্ছি। ভাই যেখানে যাচ্ছে শুধু এই ফটো, যার কারণে এই ফটো দিয়ে আজকে থাম্বনেল বানাবো। আমরা ডান অপশনে ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়েছে। এখন আমরা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দিব, তাহলে ইজিলি আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখন আবারও আমরা ps cc অ্যাপটা ওপেন করে নিচ্ছি। এখন আমরা আবারও এই প্লাস আইকনে ক্লিক করে দিব। এখান থেকে আবারও কর্নার থেকে প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি। আমরা ফটো লেয়ারে ক্লিক করে দিব, ফটো লাইব্রেরিতে ক্লিক করে দিব। এখন এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করে আমরা আমাদের এই ডাউনলোড করে ফটোটা অ্যাড করে নিচ্ছি। ডাউনলোড ফটোটা চলে আসতেছি, এই ফটোটা অ্যাড করে নিব। ফটোটা বড় করে নিচ্ছি। তো মিউজিক ভিডিও হিসেবে বা নাটক হিসেবে যেটুকু বড় করতে হয় আমি সেটুকু বড় করে নিচ্ছি। তো এখান থেকে টিকমার্ক করে নিচ্ছি। তো এখন আমাদের সাবজেক্টকে একটু লিনিয়ার ডজ অ্যাড করবো, তাহলে দেখতে একটা সুন্দর লাগবে। এজন্য আমরা আবারও এখান থেকে এই প্লাস এখানে ক্লিক করে দিব, প্লাস এখানে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমরা ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করে দিব, তাহলে এটা দুইটা হয়ে যাবে। এখন আমরা উপরেরটাকে লিনিয়ার ডজ অ্যাড করব। এজন্য আমরা এখান থেকে এই ছোট্ট যে লেয়ারটা আছে আমরা এখান থেকে এই লেয়ারে ক্লিক করে দিব। এখান থেকে এই নর্মালে ক্লিক করে আমরা এখান থেকে লিনিয়ার ডজ সিলেক্ট করে দিব। তখন অনেকটা জ্বলে গেছে, কিন্তু আমরা এটাকে অপাসিটি কিছুটা কমিয়ে দিচ্ছি, তাহলে দেখতে অনেকটা আকর্ষণীয় লাগবে। তো এখন আমরা এই নিচেরটা সিলেক্ট করে দিচ্ছি, মানে আমাদের সাবজেক্ট নিচেরটা সিলেক্ট করে দিব। এখন আমরা এখান থেকে এই কর্নার যে টুলস অপশন আছে আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমরা সিলেক্ট পিক্সেলে ক্লিক করে দিব। আমাদের পিক্সেলগুলো সিলেক্ট হয়ে গেলে আমরা এখান থেকে আবার লেয়ার অপশনে ক্লিক করে দিব। এখন আমরা নিচের যে ব্যাকগ্রাউন্ডটা আছে, প্রথমে আমরা যে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ক্রিয়েট করেছিলাম সেটাকে আমরা ধরে আমরা উপরে নিয়ে চলে আসবো, একেবারে উপরে। এখন আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ফিল অ্যান্ড স্টকে ক্লিক করে দিব। তো এখান থেকে ফিল হয়ে গেছে, আমরা এটা স্টক বানিয়ে নিব। এজন্য আমরা এখান থেকে এই টাইপ অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা স্টক ক্লিয়ার করে দিচ্ছি। তো এখন এখানে সাদা কালার দেওয়া হয়েছে, আমরা কালারটা চেঞ্জ করে নিব। মাঝখান থেকে কালারে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমরা এই কালার সিলেক্ট করে দিচ্ছি, পিঙ্ক কালার। একটু সাইজটা বাড়িয়ে নিতে পারি, আমরা এখান থেকে সাইজ বাড়িয়ে দিচ্ছি, টিক মার্ক করে নিচ্ছি। এখন এটাকে আমরা আবারও লিনিয়ার ডজ অ্যাড করে নিব। আমরা এখান থেকে এই লেয়ারে ক্লিক করে আমরা এখান থেকে লিনিয়ার ডজ সিলেক্ট করে দিচ্ছি। এখন এটাকে আমরা একটু ব্লার অ্যাড করে নিব। আমরা এখান থেকে এই এফএক্স অপশনে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমরা গসিং ব্লার ক্লিক করে দিচ্ছি, আমরা ব্লারটা বাইরে নিচ্ছি। এখন আমরা এই ব্লারটাকে নিচের দিক দিয়ে একটু মুছে দিব। এই জন্য আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমরা ফেডে ক্লিক করে দিব। এখন আমরা এটা ঘুরে দিচ্ছি, আমরা নিচের দিকে মুছে দিব। এটা দেখতে পাচ্ছেন নিচের দিকে কিন্তু মুছে গেছে। আমরা এখানে টিক মার্ক করে নিচ্ছি। এখন আমরা আবার এই কর্নার থেকে লেয়ার অপশনে ক্লিক করে দিব, আবারও এই প্লাস এখানে ক্লিক করে দিব। আমরা এখান থেকে আবারও একটা এমটি লেয়ার নিয়ে নিচ্ছি, অর্থাৎ একটা খালি লেয়ার নিয়ে নিচ্ছি। আমরা একটা খালি লেয়ার নিলাম, এটাকে ধরে আমরা আমাদের এই সাবজেক্টের নিচে নিয়ে চলে আসবো, মানে ব্যাকগ্রাউন্ডের উপরে। এখন আমরা এই কর্নার থেকে লেসো টুলে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন অপশন দেওয়া আছে। এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন বিভিন্ন অপশন শো করে। এখানে আমরা এই যে টুলটা আছে সার্কেল সিলেকশন টুল, আমরা এটা সিলেক্ট করে দিচ্ছি। এখন আমরা একটা সার্কেল করে নিচ্ছি, এখানে একটা সার্কেল হয়ে গেছে। এখন আমরা আবারও এই অপশনে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমরা ফিল অ্যান্ড স্ট্রোকে ক্লিক করে দিচ্ছি। এখানে আমরা স্ট্রোক দিয়ে রাখছিলাম, আবারও ফিল করে দিচ্ছি। ফিল হয়ে গেছে, টিক মার্ক করে নিচ্ছি। এখন এটাকে আমরা আবারও এখান থেকে লিনিয়ার ডস করে নিব। লিনিয়ার ডস করে নিলাম। এখন আমরা এটাকে ব্লার করে নিব। এই জন্য আমরা এখান থেকে এফেক্ট অপশনে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে ব্লার করে নিচ্ছি। আমরা ব্লারটা বাড়িয়ে দিচ্ছি। এখন এটাকে আমরা এইটা টুলস অপশনে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে ট্রান্সফর্মে ক্লিক করে দিব। এখন এটাকে ধরে আমরা আমাদের সাবজেক্টের পিছনে নিয়ে চলে একটু বড় করে নিচ্ছি, টিক মার্ক করে দিচ্ছি। তো আপনার যদি একটু কালারটা বেশি হয়ে যায় কালারটা আপনি কমিয়ে নিতে পারেন। আমরা এখান থেকে সিম্পলি এই অপশনে ক্লিক করে আমরা এখান থেকে অপাসিটি কমিয়ে দিতে পারি। তো একটু অপাসিটি কমিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। তো এখন আসল খেলা হচ্ছে আমাদের টেক্সটে। আপনি যত সুন্দর করে লিখতে পারবেন আপনার থাম্বনেলটা তত সুন্দর ফুটবে, এই জন্য আমাদের সুন্দর করে লিখতে হবে। তো এখানে আমি আগে সেভ দিয়ে নিচ্ছি। এখানে আমরা ডান অপশনে ক্লিক করে দিচ্ছি, কারণ মাঝে মাঝে অ্যাপ থেকে বের হলে ওটা হচ্ছে গোড়ায় চলে যায়, এই জন্য ঝামেলা। আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখন আমাদের প্রধান হবে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন। যেহেতু আমরা পিক্সেল ল্যাব দিয়ে আমাদের লেখাগুলো ডিজাইন করব, কারণ এই অ্যাপের মাধ্যমে তেমন লেখা ডিজাইন করা যায় না, আমাদের পিক্সেল ল্যাব থেকে লিখে নিয়ে আসতে হবে। এজন্য আমি পিক্সেল ল্যাব অ্যাপটা অন করতেছি। এখন আমার টেক্সটের উপর ডাবল ট্যাপ করে দিচ্ছি। তো এখন আমি যা লিখতে চাই সেটা লিখে দিচ্ছি। তো এখানে আমি লিখে দিলাম প্রেম। তো এখানে আমরা ফন্টটা চেঞ্জ করে নিব। চলে আসবো ফন্ট অপশনে, আমি একটা ফন্ট এখানে অ্যাড করে দিচ্ছি। এই ফন্টটার নাম আছে শরীফ জেসমিন। তো আপনি অবশ্য আপনার পছন্দ অনুযায়ী একটা ফন্ট ব্যবহার করতে পারেন। আমি একটা ফন্ট দিয়ে দিচ্ছি। এখন আমরা আবার পরে যেটা আছে পূর্ণতা, যেহেতু তাহসান ভাইয়ের পূর্ণতা হয়ে গেছে এই জন্য এটি পূর্ণতা লিখে দিচ্ছি। আমরা এখানে কপি করে নিচ্ছি, এখানে লিখে দেবো পূর্ণতা, লিখে দিলাম। তো এখন এখান থেকে আমরা তেমন একটা কাস্টমাইজ করবো না, শুধু এই লেখাটা এখান থেকে লিখে নিয়ে যাব। আমরা ওই অ্যাপের মধ্যে কাস্টমাইজ করবো, আর সুন্দর করে কাস্টমাইজ করা যায়। এখন আমরা এই অপশনে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে আমরা ট্রান্সপারেন্টে ক্লিক করে দিচ্ছি। এখন আমরা উপর থেকে এই শেয়ার এখানে ক্লিক করে দিব। এখান থেকে আমরা কাস্টমে ক্লিক করে আর্টটা ক্লিক করে দিচ্ছি, তাহলে একটু বেশি ক্লিয়ার হবে। আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিব। এখন এখান থেকে বের হয়ে যাবো, চলে আসবো আবার ps cc অ্যাপের মধ্যে। আবার আমরা এই অ্যাপটা মানে আবার আমরা সেই আমাদের থাম্বনেলটা ওপেন করে নিচ্ছি। এখন আমরা কর্নার থেকে আবারও লেয়ার অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আবার প্লাস এখানে ক্লিক করে দিব, লেয়ার অপশনে ক্লিক করে দিব, ফটো লাইব্রেরিতে ক্লিক করে দিব। এখন আমরা চলে আসবো পিক্সেল ল্যাব ফোল্ডারের মধ্যে। আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিচ্ছি। এখন এটা ছোট করে নিব, এখানে বসে নিচ্ছি। এখন একটু বড় করে নিচ্ছি। আমাদের কাজ শুধু এই লেখা নিয়ে। এখন আমরা এই কর্নার থেকে আবারও এই লেসো সিলেকশন টুলে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমরা লেসো সিলেকশন টুলে ক্লিক করে আমরা এটাকে এই শুধু যে প্রেমটুকু আমরা এটাকে কেটে নিচ্ছি এখান থেকে। এখন আমরা বোর্ড থেকে এই অপশনে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে আমরা ট্রান্সফর্মে ক্লিক করে দিব, তাহলে আমাদের এইটুকু সিলেক্ট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এখন আপনি আপনার মন মতো এটা নাড়াচাড়া করতে পারবেন, কিন্তু এই অপশনটা কিন্তু পিক্সেল ল্যাবে নাই। এখন আমি ওখান থেকে লিখে এনে এখানে আমি কাস্টমাইজ করি, তো আমি এটা করে নিলাম। এখন আমি এখান থেকে এই যে এ কার্ডটা আছে এই এ কার্ডটা আলাদা করে নিব। এখান থেকে আমি এখানে এ কার্ডটা কেটে দিচ্ছি, এখান থেকে ফার্স্ট টুল অপশনে ক্লিক করে এখান থেকে আমরা ক্লিয়ারে ক্লিক করে দিচ্ছি। দেখছেন এটা রিমুভ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে একটি একার অ্যাড করবো, তাহলে কিন্তু আরো সুন্দর হবে। তো আমি কিন্তু মাঝে মাঝে একটা থাম্বনেইল একদিন ধরে ডিজাইন করি, আপনাকে অল্প সময় শিখিয়ে দিচ্ছি, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এখান থেকে আবারও প্লাস এখানে ক্লিক করে দিব, আবার ফটো লাইব্রেরিতে ক্লিক করে দিব। এখন আমি একটি এ কার অ্যাড করে নিচ্ছি। তো গুগলে সার্চ করলে আপনার এরকম অনেক পেয়ে যাবেন এ কার, রসিকার, আপনি ওগুলো ব্যবহার করতে পারেন। তো এরকমভাবে লেখা ডিজাইন না করলে কিন্তু থাম্বনেইলের মধ্যে সৌন্দর্য আসে না, তার কারণে এভাবে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করে এখন আমাদের যে প্রেমটা ছিল যেটা আমরা লিখে আনছি পিক্সেল ল্যাব থেকে, এটা সিলেক্ট করে দিচ্ছি। আমাদের লেয়ারটা এখন ছোটো করে নিচ্ছি। আমরা এখান থেকে পয়ের যে রয়রা ফালা আমরা এটা কেটে দিচ্ছি, এখান থেকে কিছুটা একটু কেটে দিব আমরা এখান থেকে। দেখছেন এখন কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এখন এখান থেকে আমরা এই সিলেকশন টুলে ক্লিক করে আমরা এখান থেকে ম্যাসকিউ সিলেকশন টুলে ক্লিক করে দিচ্ছি, আমরা এটাকে সিলেক্ট করে দিচ্ছি এখান থেকে। এটাকে ধরে আমরা শুধু আমাদের এইটুকু সিলেক্ট করব। এখন আমরা উপর থেকে এই অপশানে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে আমরা ট্রান্সফর্মে ক্লিক করে দিব। এখন এটাকে আমি নামিয়ে দিচ্ছি নিচের দিকে, টিক মার্ক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয় লাগতেছে এইটুকু। এখন আবারও লেয়ার অপশনে ক্লিক করে দিব। এখন ফার্স্টে আমাদের যে এ কার্ডটা আছে সেটা আমরা এই লেখার সাথে মিশিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে এই এ কার্ড সিলেক্ট করে আমরা ছোটো লেয়ারে ক্লিক করে আমরা এখান থেকে নিচ থেকে এই অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ম্যারেজ ডাউনে ক্লিক করে দিব, তাহলে দুইটা আমাদের এক হয়ে যাবে। এখন আমরা একটু বড় করে শুধু এই পূর্ণতা সার্কেল করে দিচ্ছি। এখানে এটাকে আমাদের আলাদা করে নিতে হবে। আমরা নিচ থেকে প্লাস এখানে ক্লিক করে দিব, এখান থেকে আমরা লেয়ার ফ্রম সিলেকশনে ক্লিক করে দিব। এখন আমরা আবারও এখান থেকে এই নিচের লেয়ারটা সিলেক্ট করে দিচ্ছি, মানে আমাদের লেখাই আমরা সিলেক্ট করে দিচ্ছি। এখন আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে আমরা ক্লিয়ারে ক্লিক করে দেবো, তাহলে আমাদের এটা ডিলিট হয়ে যাবে। এখন আমাদের দুইটা লেখা আলাদা আলাদা হয়ে যাবে। এখন আমাদের পূর্ণতাকে আমরা এখান থেকে টুলস অপশনে ক্লিক করে দিব, এখান থেকে ট্রান্সফর্মে ক্লিক করে দিব। এখন আমরা সাইজটা ঠিক করে নেব, যতটুকু আমরা বসাতে চাই এটুকু করে নিচ্ছি। এখন আমাদের প্রেমের যে লেয়ারটা আছে সেটা সিলেক্ট করে দিচ্ছি। আমরা উপর থেকে এখান থেকে ট্রান্সফর্মে ক্লিক করে দিচ্ছি, আমরা এটা ছোটো করে এখানে বসিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন লেখাটা অনেক সুন্দর লাগতেছে। এখন আমাদের লেখার কালারটা চেঞ্জ করে নিতে হবে, যাতে আমাদের শুধু প্রেম, এই প্রেমের কালারটা আমরা চেঞ্জ করে দিব। এখন আমরা এখান থেকে আবার এই অপশনে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে সিলেক্ট পিক্সেলে ক্লিক করে দিচ্ছি, সিলেক্ট পিক্সেল হয়ে গেছে। এখন আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে আমরা ফিল অ্যান্ড স্ট্রোকে ক্লিক করে দিব, এটা ফিল হয়ে গেছে। এখন কালারটা চেঞ্জ করে নিচ্ছি।
এখানে একটা হলুদ কালার দিয়ে দিচ্ছি, দেখতেছেন অনেক সুন্দর লাগতেছে। এখন আমরা কিছু পিএনজি অ্যাড করব, যে পিএনজিগুলো অবশ্যই আমি পিন কমেন্টে দিয়ে দিচ্ছি, সেই পিন কমেন্ট থেকে ডাউনলোড করে নেবেন। এখন আমি একটা পিএনজি অ্যাড করে নিচ্ছি, এখান থেকে এই পিএনজিটা ছোটো করে নিচ্ছি একটু। এখন এই পিএনজিটা আমরা সাদা করে নিব। আমরা এখান থেকে এই অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে দিচ্ছি, এখানে আমরা ইনভার্সে ক্লিক করে দিলে এটা সাদা হয়ে যাবে। এখন আমরা আরও কিছু পিএনজি অ্যাড করবো। আমরা এখান থেকে প্লাস এখানে ক্লিক করে দিচ্ছি, ফটো লেয়ার, ফটো লাইব্রেরি। এখন একটা পিএনজি অ্যাড করে নিচ্ছি, এটা পর্যাপ্ত পিএনজি আছে, এটা অ্যাড করে নিব। এটাকে ছোটো করে নিব। তো এটাকে আমরা এই কর্নার ফেলতে পারি। তো এটাকে আমরা এখান থেকে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে ইনভার্টে ক্লিক করে দেবো, তাহলে এটা সাদা হয়ে যাবে, মানে এটা নেগেটিভ হয়ে যাবে। এখন আমরা আরও কিছু পিএনজি অ্যাড করতে পারি। এখান থেকে এই লাভের পিএনজি অ্যাড করতেছি, তো এটাকে আমরা একটা বড় করে ছোটো করে নিচ্ছি। তো এখন আমরা এই সবগুলো লেখাকে একত্রে নিয়ে আসবো, মানে একটা লেয়ার নিয়ে আসবো। আমরা এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন আমরা এই লেখার সব থেকে উপরে যে লেখাটা আছে, মানে লেয়ারটা আছে, সেটা সিলেক্ট করে দিচ্ছি। এখন আমরা এখান থেকে এই ছোট্ট লেয়ারে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমরা এই অপশনে ক্লিক করে দিচ্ছি, মানে এই ছোট্ট লেয়ারে। তো এখান থেকে আমরা ম্যারেজ ডাউনে ক্লিক করে দিব যতক্ষণ আমাদের এই পিএনজিগুলো শেষ না হয়। ব্যাস, দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো পিএনজি কিন্তু একটা লেয়ারে চলে আসছে। এখন আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে ট্রান্সফর্মে ক্লিক করে দিব। এখন কিন্তু আমরা এই এর নাড়ালে কিন্তু সবগুলো পিএনজি মানে একসাথে নড়তেছে। এখন আমরা যতটুকু লাগবে ততটুকু আমরা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো এখন আমাদের লেখাগুলোকে একটু উজ্জ্বল করার জন্য আমরা একটা শ্যাডো অ্যাড করতে পারি। আমরা এখান থেকে এই এফেক্ট অপশনে ক্লিক করে দিব, এখান থেকে আমরা ড্রপ শ্যাডোতে ক্লিক করে দিচ্ছি। এখন আমরা নিচ থেকে একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো এখন একটা নাটক শর্ট ফিল্ম যারা করে, এখানে লিখে দেয় ফুল নাটক অথবা বাংলা সং, এরকম কিছু লিখে দেয় এবং নিচে লিখে দেয় যে মানে এইটা কি কি অভিনয় করেছে, কি ক্যামেরাম্যান, এগুলো সবগুলো লিখে দেয়। এগুলো আমাদের লিখে আনবো আমাদের পিক্সেল ল্যাব থেকে। আবার এখান থেকে আমরা ডান অপশনে ক্লিক করে সেভ করে নিচ্ছি। আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, চলো আমরা পিক্সেল ল্যাবের মধ্যে এখানে আমরা লিখে দিব বাংলা সং। বাংলা সং লিখে আমরা এই সবগুলো অক্ষর বড় হাতের করে দিব। আমরা এখান থেকে এই টিটি অপশনে ক্লিক করে দিব, তাহলে সবগুলো অক্ষর বড় হাতের হয়ে যাবে। টিক মার্ক করে নিচ্ছি। এখন ফন্টটা চেঞ্জ করে নিব। তো আমি যে ভার্সন ব্যবহার করতেছি এখানে বাই ডিফল্ট অনেক সুন্দর সুন্দর ফন্ট দেওয়া আছে, আপনারা স্যার এই ভার্সন ব্যবহার করতে পারেন। এটা আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আগেই বলছি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন নিচে আমাদের লিখে দিতে হবে যে এখানে কে কে অভিনয় করেছে, এগুলো সবগুলো লিখে দিতে হয়, তাহলে থাম্বনেলটা প্রপার সুন্দর হয়। তো এটাকে আমরা এখন অ্যাড করে নিচ্ছি, এখানে লিখে দিব। তো লেখা হয়ে গেছে। এখন আমরা ফন্টগুলো চেঞ্জ করে নেবো, ওকে অপশানে ক্লিক করে দিচ্ছি। এখন এটাকে একটু বড় করে নিচ্ছি এভাবে। আমরা এখান থেকে চলে আসছি এই লেখার মাথায়, আমরা এখান থেকে আলিগানে ক্লিক করে দিচ্ছি, আমরা এখান থেকে মাঝখানটা সিলেক্ট করে দিচ্ছি। এখন আমরা এখান থেকে টিকমার্ক করে নিচ্ছি, ফন্টটা চেঞ্জ করে নিব, ফন্ট অপশানে ক্লিক করে দিচ্ছি। তো এভাবে বসিয়ে আমরা এখন এখান থেকে আবারও ব্যাকগ্রাউন্ডটা ট্রান্সপারেন্ট করে দিচ্ছি। এখন এখান থেকে ডাউনলোড করে নিব। কাস্টমে ক্লিক করে আমরা এখান থেকে আলট্রা সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিচ্ছি। আবার চলে আসবো আমাদের ps cc অ্যাপের মধ্যে, চলে আসবো আমাদের এই থাম্বনেইলে। আমরা এখন এখান থেকে প্লাস এখানে ক্লিক করে মানে ফটো লেয়ার, ফটো লাইব্রেরিতে ক্লিক করে আবার এখান থেকে আমরা চলে আসবো পিক্সেলের মধ্যে করে নিচ্ছি। এখন এটা ছোটো করে নিব, ছোটো করে আমরা এখানে বসিয়ে নিব।
সো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন এই উপরে যে ফাঁকা জায়গা, এখানে অনেকে তাদের স্পন্সরের যে লোগোগুলো আছে সেগুলো শো করে, তাহলে দেখতে এটা আরও আকর্ষণীয় লাগে, আপনারা এগুলো অ্যাড করতে পারেন, অথবা আপনি আপনার চ্যানেলের নাম অ্যাড করতে পারেন, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। তো এখন এটা সেভ করে নিচ্ছি। সেভ করার পর আপনি অবশ্যই যে কোনো একটি ইনহ্যান্সার দিয়ে, রেমিনি বা অন্যান্য ইনহ্যান্সার দিয়ে এটা ইনহ্যান্স করে নেবেন, তাহলে দেখতে আরও আকর্ষণীয় লাগবে। এখন আমরা সেভ করার জন্য এখান থেকে ডান অপশনে ক্লিক করে দিচ্ছি। এখনও কিন্তু সেভ হয় নাই। এখন আমরা এখান থেকে এই শেয়ার অপশনে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমরা সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিচ্ছি। এখন আমরা যেটা সেভ করবো সেটা আমরা সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দিচ্ছি, তাহলে ইজিলি সেভ হয়ে যাবে। সো বন্ধুরা, এই যে পিএনজিগুলো অ্যাড করলাম এবং এই বাংলা ফন্টটাও আমি পিন কমেন্টে দিয়ে দিব, অবশ্যই ডাউনলোড করে নেবেন। সো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সেই পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।